রোজা রাখছো? এখন একটা যদি কথা বলি, তুমি কি আমার সাথে মন খারাপ করবা? এখানে হচ্ছে একটা পানির বোতল এবং এখানে 20,000 টাকা আছে, ঠিক আছে? তুমি যদি এই পানিটা এখন খাইতে পারো তাহলে আমি তোমার এই 20,000 টাকা দিয়ে দিব।
হ্যাঁ। কি এগুলো কি বলতেছেন? আমি আশপাশের মানুষ দেখে কি আপনাকে মার খাওয়া নেবো? কি বলতেছেন এগুলা? শুধু শুধু আমার টাইম পাস করতেছেন। না বলতা বলবো কিচ্ছেন এগুলি কি? আপনার মাথা ঠিক আছে?
তুমি আমার 20,000 টাকা দিলে তো আমি ভেঙে ফেলতাম রোজা।
আপনি কি হিন্দু না মুসলমান?
আসসালামু আলাইকুম সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। সো আজকে মূলত আমাদের ভিডিও টপিক হচ্ছে, খুব ইন্টারেস্টিং একটি ভিডিও হবে। ভিডিও টপিক হচ্ছে আমরা যে কোনো একজন র্যান্ডমলি মানুষকে নিব এবং হচ্ছে তাকে আমরা, সে যদি রোজাদার হয় তো তাকে আমরা একটা অফার করব যে এখানে 20,000 টাকা আছে, যে দেখতে পাচ্ছেন 20,000 টাকা এবং এক বোতল পানি। সো আপনি যদি আজকে হচ্ছে এই পানির বোতলটা নিয়ে পানি যদি খেয়ে আপনার রোজাটা নষ্ট করেন তাহলে আপনাকে আমরা হচ্ছে 20,000 টাকা দিব, যদিও এটা একটা বেদবি। সো তারপর আমরা জাস্ট পরীক্ষা করার জন্য মানুষের আসলে রোজার ইমানের কতটা মজবুত, এখানে টাকার কাছে আসলে রোজার সাথে কোনো তুলনা হয় না। রোজা তো রোজা, রোজার তো মানুষ আল্লাহর জন্য রাখে, তো এর সাথে কোনো তুলনা হয় না। সো কেউ এটা বেদবি বা সিরিয়াসলি নেবেন না, আমরা জাস্ট এটা একটা পরীক্ষামূলক একটা ভিডিও করার জন্য করছি। এই যে দেখতে পাচ্ছেন পানির বোতল এবং এই যে টাকা, এটা দিয়ে আমরা জাস্ট একজনকে একটু পরীক্ষা করব, ঠিক আছে? আমি খামটা রেখে দিচ্ছি, আমি টাকাটা হচ্ছে পকেটে রেখে দিব। প্রথমত আমরা দেখবো যে রাস্তা দিয়ে আসলে কেউ আসে কিনা, তো ততক্ষণ পর্যন্ত আমাদেরকে ওয়েট করতে হবে, যেহেতু এটা একটা নিরিবিলি রাস্তা, তো হয়তো বা আসতে লেট হবে, ঠিক আছে? তো আমরা একটু ওয়েট করব, দেখবো যে সামনের দিকে থেকে যদি কেউ আসে দেন আমরা হচ্ছে তাকে নিয়ে ভিডিও বানাবো। আপাতত কাউকে দেখতে পাচ্ছি না, তো আসলে আমরা তাকে নিয়ে ভিডিও বানাবো। ততক্ষণ পর্যন্ত ভিডিওটা একটু স্কিপ রাখতেছি। ভিডিওর টপিকটা খুবই ইন্টারেস্টিং, ভিডিওটা সবাই একটু বেশি বেশি করে শেয়ার করবেন এবং যদি ভালো লাগে আমাদের সাথে অবশ্যই অ্যাটাচ থাকবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করবেন। তো সবাই দেখতে থাকুন শেষ পর্যন্ত কি হয়। একটা ছেলে সামনের দিক থেকে আসতেছে, আপনারা দেখতে পাচ্ছেন নাকি জানি না, এই যে দেখতে পাচ্ছেন, সম্ভবত হাতে কিছু নিয়ে আসতেছে, হয়তোবা বাজার থেকে কিনে নিয়ে আসতেছেন, হয়তোবা এগুলা বিক্রি করে। আমি এর সাথেই কথা বলবো। পিচ্ছে একটা বাচ্চা, আমি জানি না রোজা রাখছে কিনা, আগে শুনতে হবে যে রোজা রাখছে কিনা, তারপরে কথা বলবো, তার আগে বলবো না। ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, ভালো আছো তুমি?
ভালো আছি ভাই। ফুল লাগবে নাকি ভাই আপনার?
হ্যাঁ,
ফুল লাগবে নাকি আপনার?
ফুল, তুমি ফুল বিক্রি করো?
হ্যাঁ ভাই,
ও আচ্ছা আচ্ছা, রোজা রাখছো? রোজা রাখছো?
হ্যাঁ ভাই,
বাহ মাশাআল্লাহ, তুমি রোজা রাখছো এতটুকু বয়সে?
হ্যাঁ ভাই, আমি ছোটো থেকেই রোজা করি।
বাহ, ছোট থেকে রোজা করো। এদিকে আসো তো, তোমার সাথে একটু কথা বলি। কথা বলা যাবে তো নাকি? কোনো প্রবলেম আছে?
হ্যাঁ, সমস্যা নেই, বলুন, সমস্যা নেই।
হ্যাঁ, কোনো প্রবলেম নাই?
না ভাই।
তোমার নাম কি?
শিমুল।
শিমুল, মাশাআল্লাহ, খুবই সুন্দর নাম। তোমার বয়স কত হবে? 10 বছর?
10 থেকে 11।
10-11 বছর। এই 10-11 বছর থেকে তুমি রোজা রাখা শুরু করে দিছো। সো আমাদের শিমুল ভাইকে দেখে অনেক কিছু শেখা উচিত। সে মাত্র 10 বছর বয়স থেকেই রোজা রাখা শুরু করে দিয়েছে, মাশাআল্লাহ। তুমি হচ্ছে তোমার বাসা কোথায়?
আচ্ছা, তুমি কি করো?
যে ফুল বিক্রি করি।
ফুল বিক্রি করো? দেখি আমি দেখতে পারবো একটু?
দেখেন সমস্যা নাই।
বা মাশাআল্লাহ, খুবই সুন্দর। এটা হচ্ছে প্লাস্টিক ফুল, তাই তো?
হ্যাঁ,
এটা তাজা ফুল না, প্লাস্টিক ফুল। শিমুল প্লাস্টিকের ফুল বিক্রি করে। এবং এটা কি পেন্টিং?
পেন্টিং ভাই। হ্যাঁ, বাসায় লাগানোর জন্য।
মানে বাসায় ওয়ালে লাগানোর জন্য পেন্টিং যেটা আছে এটা। বা মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর লাগতেছে এগুলা।
হ্যাঁ
তুমি এগুলা বিক্রি করো না?
হ্যাঁ ভাই,
মানে কোথায় বিক্রি করো? গ্রামে গ্রামে?
গ্রামে বিক্রি করি।
বাজার থেকে কিনে নিয়ে এসে গ্রামে বিক্রি করো।
হ্যাঁ ভাই,
বাহ, এতটুকু বয়সে যে কর্ম করতেছো, খুবই ভালো লাগলো। কেন তুমি এত ছোট বয়সে এগুলা করো কেন করো?
আমার বাপ মারা গেছে, মা শুধু আছে। আমি পড়াশোনাও করি, আবার ধরেন এগুলো বিক্রি করে যা কিছু টাকা হয় বাড়ি সংসার মংসার চালাই।
আরে ভাইয়া, তোমার আব্বু নাই?
না।
এত একটা বাচ্চা দেখেন, ও হচ্ছে পেন্টিং বিক্রি করে দিয়ে সংসার চালায়। আমাদের জীবনে আমরা মানে কত কি না দেখি, কত কি, আল্লাহ। দেখেন না, এতটুকু একটা বাচ্চা, সে এই পেন্টিং বিক্রি করে তার সংসার চালাইতেছে, তার টাকায় তার সংসার চলতেছে। কতটা মানে একটা অসহায়। এবং সে পড়াশোনাও বাদ দেয় নাই, পড়াশোনাও করে। এতটুকু একটা বয়সে বাচ্চাটা সংসারের হাল ধরে ফেলছে। আমরা এতটুকু বয়সে, এটা তো খেলাধুলার বয়স, আমরা এই বয়সে খেলাধুলা করছি, ঘুরে বেড়াইছি, কতই না কি করছি। কিন্তু একবার এই বাচ্চাটার কথা চিন্তা করেন, ও আজকে রমজান মাস রোজা রেখে ও রাস্তাঘাটে এসে এগুলা বিক্রি করছে, কতটা কষ্টের বিষয়। তো আরও কি আছে তোমার কাছে দেখি?
দেখুন ভাই।
ওই যে পেন্টিং আছে, ফুল আছে না?
হ্যাঁ ভাই,
তো এই যে আরো হচ্ছে ওর কাছে আরো এখানে পেন্টিং আছে, এই যে ফুল আছে। তো তুমি এগুলা হচ্ছে কত টাকা করে বিক্রি করো?
এটার দাম 150 আর এটার দাম 100।
এটা 150 টাকা আর এটা 100 টাকা, মানে 100 এবং 150 করে, এগুলা প্রত্যেকটা একই দাম?
হ্যাঁ হ্যাঁ
বাহ, ঠিক আছে, একদম পারফেক্ট দাম। তবে বাজারে কিনলে 120 টাকার মতো পাওয়া যায়, তুমি 30 টাকার মতো বেশি লাভ করতেছো। এটা স্বাভাবিক, তুমি যেহেতু গ্রামে বিক্রি করতেছো এটা তোমার জন্য স্বাভাবিক, তুমি এতটুকু লাভ করতেই পারো।
হ্যাঁ
তো এখন একটা যদি কথা বলি, তুমি কি আমার সাথে মন খারাপ করবা?
হ্যাঁ।
মানে তোমার সাথে আমি একটু কথা বলবো আর কি, একটু অন্য অন্য সিস্টেমে, ঠিক আছে?
না ভাই বলুন।
যেহেতু তুমি রোজা রাখছো, রোজাদার একজন ব্যক্তি, ঠিক আছে?
হুম।
তো ফুলটা কি একটু রাখবা ভিতরে, ব্যাগের ভিতরে? আমি রেখে দিলাম। হ্যাঁ, পেন্টিংটা একটু ভিতরে রাখি, দেখি রাখা যাবে না ভেঙে টেঙে যাবে আবার?
কোন কোন সমস্যা নেই। চল। না না, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, তোমার সময় নষ্ট হচ্ছে, এই যে পেন্টিং বিক্রি করে তুমি ইনকাম করতা, তারপরে হচ্ছে গ্রামে গ্রামে যাইতা, আমি তোমার সাথে কথা বলতেছি, তোমার সময় নষ্ট হচ্ছে না তো নাকি?
না সমস্যা নেই, বলেন আপনি।
বাহ, ঠিক আছে।
না সমস্যা নেই, বলেন।
তো এরা কি দেখতে পাচ্ছ?
হ্যাঁ পানি, পানি।
হুম, পানির বোতল, তাই তো?
হ্যাঁ
আর হচ্ছে দাঁড়াও, আর এগুলা কি?
টাকা।
হ্যাঁ, টাকা, তাই তো?
হ্যাঁ
তো এখানে হচ্ছে একটা পানির বোতল এবং এখানে 20,000 টাকা আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
তো তোমাকে আমি একটা চ্যালেঞ্জ দিতে চাই।
ভাই বলুন।
চ্যালেঞ্জটা মূলত তুমি যেহেতু রোজা রাখছো, তো এখানে যেহেতু পানির একটা বোতল এবং 20,000 টাকা, তুমি যদি এই পানিটা এখন খাইতে পারো তাহলে আমি তোমার এই 20,000 টাকা দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ। না ভাই, এটা কোনোভাবেই সম্ভব না ভাই।
হ্যাঁ?
না, এটা খেতে পারবো না আমি।
কেন?
না
না, আমি কিন্তু তোমার 20,000 টাকা দিতে চাইছি। একবার চিন্তা করে দেখো যে আমি কিন্তু তোমার কম কোনো কিছু দিতে চাই নাই।
না ভাই, আমি খাবো না, আমি রোজা আছি।
খাবো না? তুমি রোজা রাখছো? তো তোমার তো একটা রোজা নষ্ট হবে, বেশি তো না। তুমি পর আবার রোজা রাখতে পারবা।
না ভাই,
এখানে কিন্তু 20,000 টাকা আছে, তুমি হাত দিয়ে নিয়ে প্রয়োজনে দেখতে পারো। জাস্ট এক বোতল, এক বোতল না, তুমি এতটুকু পানি খাইলেই হবে। জাস্ট এতটুকু পানি খাবা, সাথে সাথে তুমি এই 20,000 টাকা পেয়ে যাবা।
না ভাই,
হ্যাঁ?
না আমি খাবো না, এটা কোনোভাবেই না ভাই। আপনি কি এগুলো কি বলতেছেন? আমি আশপাশের মানুষ দেখে কি আপনাকে মার খাওয়া নেবো? কি বলতেছেন এগুলা? আমি একটা রোজা ব্যক্তি, রোজা আছি আমি,
তুমি রাগ হয়ে গেলে আমার উপরে?
রাগ তো করবোই। এগুলা আপনি কি বলতেছেন? তো রোজা আছি আমি, আল্লাহর কাম করতেছি, আপনি তো কাম করতেছি না নাকি? আপনি আমাকে যদি 2 লক্ষ টাকা দেন আমি তা কিছু করবো না, বুঝছেন? আমি রোজা রোজাই।
তাই?
হ্যাঁ, আমি পানি খেতে পারবো না।
তুমি একবার ভেবে দেখো, পরে তুমি কিন্তু পস্তাবা আবার যে তোমার এই যে দেখতেছি তোমার স্যান্ডেলটা ছিঁড়া, তারপরে তোমার শার্ট গেঞ্জি এগুলা তো প্যান্ট ট্যান্ট তেমন ভালো না। তুমি এগুলা যে বিক্রি করতেছো রাস্তায় রাস্তায় রোজা রেখে, কষ্ট হচ্ছে না তোমার? তো দিনে এগুলা বিক্রি করে তো তোমার 100-150 টাকার বেশি লাভ হয় না। তো তুমি কিন্তু একদিনে 20,000 টাকা পেয়ে যাচ্ছ, এটা কিন্তু কম না।
আমার না ভাই, আমার 100-150 টাকায় আমি হালাল করে খাবো। আমি অকালালের টাকা খাই না ভাই, আমি অকালালের টাকা খাই না ভাই।
হ্যাঁ?
আমি যেটুকুই খাবো মানে হালাল করে খাবো আমি,
মানে তুমি তুমি হারাম টাকা খাও না, যতটুকু খাবা ততটুকু হচ্ছে তুমি হালাল খাবা, তাই তো?
হালাল। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
এটা তুমি বোঝাতে চাচ্ছ? তো এখানে আমি তোমাকে মনে করো যে কেউ তো দেখতেছে না, আমি আর তুমি শুধুমাত্র আছি। তুমি যে রোজা রাখছো কি রাখো নাই বা ভাঙছো এটা তো কেউ দেখবে না।
হ্যাঁ। হুম।
তুমি এটা জাস্ট নিবা, নিয়ে তুমি জাস্ট হচ্ছে খেয়ে ফেলবা, খেয়ে 20,000 টাকা তুমি চুপি চুপি নিয়ে চলে গেলা, তো কেউ তো দেখলো না।
না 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 ভাই, না ভাই, না, আমি এটা কোনোভাবেই পারবো না।
কেন পারবা না? কেউ তো দেখলো না,
না ভাই,
বলো কেন
হ্যাঁ ভাই, আমি এটা পারবো না কোনোভাবেই না ভাই, সম্ভব না।
সম্ভব না?
না ভাই,
তুমি কি আমার প্রতি রাগান্বিত এখন?
রাগ তো করবো ভাই একটু একটু। আপনি এরম কি ধরনের কথা বলতাছেন?
মানে আমি কি খুব খারাপ কথা বললাম?
খারাপই তো বলতাছেন। আমি তো রোজ আছি নাকি?
আচ্ছা, তুমি রোজা রাখছো তাই আমি তোমার এটা বলছি, তাই আমার মানে আমার অপরাধ হয়ে গেছে, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, তুমি লাস্ট একবার ভেবে দেখো না, যদি ধরো, হ্যাঁ খাবা না?
না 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 ভাই, আমি এটা খেতে পারবো না। না ভাই,
একবার লাস্টে ভেবে দেখো, এটা কিন্তু 20,000 টাকা কিন্তু কম না, বুঝতে পারলা?
না ভাই, না।
তোমার নাম কি শিমুল?
হ্যাঁ।
তো শিমুল দেখো, আমার হাতে এই যে পানির বোতল এবং 20,000 টাকা, তুমি কিন্তু চাইলে এটা হচ্ছে নিতে পারো।
না ভাই, না, আমি পানি খাবো না।
তুমি কি আমাকে বিশ্বাস করতেছো না? তাহলে আমি তোমার হাতে দিয়ে দিই।
না না ভাই, আমি পানিও খাবো না, টাকাও নেবো না।
হ্যাঁ, নিবা না?
না না
মানে কোনোভাবে এটা সম্ভব না, তাই তো?
না। হ্যাঁ,
আচ্ছা, তো তুমি এগুলা বিক্রি করো কতদিন?
এই 7-8 মাস হলো।
7-8 মাস। তো তোমার কি আমার প্রতি রাগ হয়েছে যে এখন এরকম যে আপনি আমাকে এই কথা বললেন, আপনাকে মারবো এরকম? তুমি তো খেপে গেছিলাম মাঝখানে।
না সমস্যা নেই, কিন্তু আপনি এগুলা কি বলতাছেন বলুন তো?
কেন আমি কি এগুলো বলতে পারি না?
না, এগুলা বলা যাবে না।
কেন কেন বলতে পারি না বলো?
এটা রোজার মাস, এটা রমজান মাস, আমি আল্লাহর কাম করতেছি, আপনার কাম তো করবো না আমি।
মানে আমার কথা শুনবে না তুমি, শুধুমাত্র আল্লাহ যেটা বলছে ওটাই শুনবা।
হ্যাঁ,
তোমাকে যদি আমি মানে এখানে কি কম হয়েছে টাকা, তোমাকে আমি তাহলে বেশি বাড়ায় দিই, 40,000 দিই, 50,000, 1 লাখ যদি দিই,
না না, আমাকে 1 লাখ দিলেও আমি করবো না ভাই, এটা কোনোভাবে সম্ভব না ভাই।
মানে এটা কোনোভাবে তোমার পক্ষে সম্ভব না।
না ভাই না,
আচ্ছা তাই?
আপনি শুধু শুধু আমার টাইম পাস করতেছেন। ভালো কিছু বলেন তো, আমি শুনে চলে যাবো, আমার কিছু ভালো লাগতেছে না।
ভালো লাগতেছে না?
না, আপনি আবল তাবল বকিচ্ছেন, এগুলি কি? আপনার মাথা ঠিক আছে?
মাথা ঠিক নাই আমার?
আপনি কি বলতেছেন এখন বলুন তো?
ও, তা আমি কি তোমার সাথে মানে খুব অপরাধ করে ফেললাম? তুমি বেয়াদবি করতেছো নাকি আমার সাথে?
বেড়ানো তেমন কিছু না,
তাইলে
কিন্তু আপনি এই রমজান মাসে এসব কি করতেছেন বলুন তো? কি কথা এগুলা, কি কথা বলুন তো?
কি করলাম, কি করলাম বলো? মানে খারাপ কথা বলে ফেলছি?
খারাপ কথাই তো বলছি।
তো তুমি আমার 20,000 টাকা দিলে তো আমি ভেঙে ফেলতাম রোজা।
আপনি কি হিন্দু না মুসলমান?
আমি মুসলিম।
তাহলে আপনার কি আল্লাহ করে ভয় হয় না?
অবশ্যই হয়।
তাহলে আপনি রোজা ভাঙবেন কে?
20,000 টাকা কি কম বলো? 20,000 টাকা পাইলে কেউ কি, যদি পাই তাহলে তো একটা রোজা ভেঙে ফেল,
একটা রোজার থেকে বেজার টিকা মেলা কম।
মেলা কম।
হ্যাঁ, এটা করা যাবে না।
তোমার কাছে এটা মনে হয় যে একটা রোজা চাইতে 20,000 টাকা অনেক কম, তাই তো?
হ্যাঁ ভাই, হুম,
আচ্ছা, তো তুমি লাস্ট বারের মতো তোমাকে আমি বলতেছি,
না ভাই না, এটা কোনোভাবেই সম্ভব না ভাই।
শেষবার, এটা কিন্তু শেষবার, তোমার জন্য শেষ সুযোগ।
না
তুমি করবা না কখনোই রোজা ভাঙবা না?
না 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 না।
20, 50, 1 লাখ টাকা দিলেও তুমি রোজা ভাঙবা না, তাই তো? বাহ, তো ঠিক আছে, যাও, আর কিছু বলার নেই, যাও।
ফুল লাগবে ফুল।
তো বন্ধুরা, এই যে শিমুল, ওর নাম ছেলেটার, ওরে আমি বলছি, ও আমার উপরে রাগান্বিত হয়েছে, আমি তো মোটামুটি ভয় পেয়ে গেছি। তো এখন আমি ওকে একটা সারপ্রাইজ করব, সেটা হচ্ছে এখানে মোটামুটি যতগুলো টাকা আছে পুরোটাই আমি ওরে দিয়ে দিব, ঠিক আছে? তো যেটা করতে হবে, ওরে হয়তো বা সরাসরি দিলে ও টাকাটা নাও নিতে পারে। তো ওরে যেটা করতে হবে সেটা হচ্ছে, এই যে খাম দেখতে পাচ্ছেন, এই খামের ভিতরে টাকাগুলো ঢুকাইতে হবে, ঢুকায় ওরে দিতে হবে, ঠিক আছে?
তো আমাদের খামের ভিতরে টাকা ঢোকানো শেষ, ও হয়তো বা চলে যাচ্ছে, আমি ডাকি। ওই ভাইয়া, ওই ছেলে, শোনো ভাইয়া একটু এখানে। তো বাচ্চাটার মানবতা দেখে আমি পুরাই অবাক। আসলে ওর যে একটা সততা, ওর যে একটা ইমান, এটা মানে আমাদের ওর কাছ থেকে শিক্ষা নেওয়া উচিত। রমজান মাস আছে এটা, তো রমজান মাসেও রোজা রাখছে। আমি ওরে বলছি যে তোমারে আমি হচ্ছে এতগুলো টাকা দিব, তো ও হচ্ছে কোনোভাবেই এটা রাজি হয় নাই। এতটা মানে মানবতা, এতটা সততা, এতটা হচ্ছে ইমানের প্রতি ও হচ্ছে মজবুত। একটু শোনো ভাইয়া, এখানে তোমারে বিরক্ত করতেছে আরেকবার, লাস্ট সুযোগ আরেকবার দিব তোমারে।
না না ভাই, এটা কোনোভাবেই সম্ভব না ভাই।
হ্যাঁ, এটা কোনোভাবে সম্ভব না।
না ভাই,
ভেবে দেখছো তো নাকি পরে যায় বাসায় আবার প্রস্তাব আনা তো যে ভাই আপনি বললেন আমি তো ভেবে দেখলাম না, আমার ভাবা হয়নি, আবার পরে হচ্ছে নিব, এরকম কিছু?
না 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 না, সম্ভব না।
মানে কোনোভাবে তোমার জন্য সম্ভব না। এখন তোমার যদি একটা কথা বলি তুমি কি রাগ করবা? এদিকে তাকাও, আমার দিকে তাকাও, রাগ করবা না তো নাকি?
বলুন। না।
তুমি এই ফুল বিক্রি করো, তারপরে হচ্ছে পেন্টিং বিক্রি করো, এটাতে তুমি সংসার চালাও, তাই তো?
হুম।
তো তোমারে আমি বললাম যে হচ্ছে তুমি আমার কাছে 20,000 টাকা আছে এবং পানি আছে, তুমি হচ্ছে রোজা ভাঙো, তুমি কোনোভাবে এটা ভাঙলা না, কোনোভাবেই তোমার পক্ষে সম্ভব হলো না, তাই তো?
না ভাই, ভাঙা যাবে
মানে তুমি আল্লাহর কাকে ভয় করলা? কাকে ভয় করে?
আল্লাহকে।
আল্লাহকে ভয় করলা। তুমি যদি এই 20,000 টাকা নিতে তোমার কেউ মারতো? তোমার কেউ কিছু বলতো?
না।
কেউ বলতো না। আমি কিন্তু তোমার সত্যি দিয়ে দিতাম 20,000 টাকা, কিন্তু তুমি নিলে না, তাই তো? তো তোমার জন্য আমি সামান্য একটা গিফট দিতে চাই, তুমি কি নিবা?
হুম। দেন, সমস্যা নেই, দেন, সমস্যা নেই।
হ্যাঁ, কিন্তু এখন এটা খুলতে পারবে না, তুমি বাসায় যেয়ে এটা খুলবা, ঠিক আছে?
আচ্ছা।
এক মিনিট দাঁড়াও, আচ্ছা, গাড়া রাখছে, আচ্ছা যাই হোক, তুমি কিন্তু এটা এখন খুলতে পারবে না, ঠিক আছে? এটা হচ্ছে শর্ত, তুমি বাসায় যা খুলবা, ঠিক আছে?
হুম হুম
তো সামান্য একটা গিফট তোমার জন্য, মনে করো এর ভিতরে অনেক বড় কিছু আছে বা ভালো কিছু আছে, ঠিক আছে? আর আমি তোমারে জাস্ট একটু পরীক্ষা করছি, বুঝতে পারলা? আমি কিন্তু মুসলমান, তুমি আমারে বলছো আপনি হিন্দু নাকি মুসলমান, তো আমি কিন্তু মুসলমান, বুঝছো?
হুম হুম
আমি চাই না যে কেউ রোজা ভাঙুক, রোজা নিয়ে কেউ হচ্ছে ফাইজলামো করুক, এটা কিন্তু আমিও চাই না। আমি জাস্ট তোমার একটু পরীক্ষা করে দেখছি যে আসলে তুমি কি করো। তো তোমার জায়গা থেকে তুমি প্রত্যেকটা পরীক্ষাতে পাশ করছো। তোমার মতো এতটুকু একটা বাচ্চা, মাশাল্লাহ, রোজার প্রতি আল্লাহর প্রতি যে পরিমাণ ভয়, তুমি ইনশাল্লাহ একদিন অনেক বড় কিছু হবা, বুঝতে পারলা? আমরা অনেক ছেলেপেলে আছি যারা রোজা রাখি না, রোজার দিনে খায়া বেড়ায়, বিড়ি, সিগারেট, মদ, গাঁজা, বিভিন্ন ধরনের নেশা করি। আল্লাহ আকবার, এগুলা করা তো একদমই ঠিক না। কিন্তু তুমি এতটুকু একটা বয়সে তুমি এই যে পেন্টিং বিক্রি করতেছো, সারাদিনে তোমার 1 থেকে 150 টাকা লাভ হয় এই পেন্টিং বিক্রি করে, বা 200 টাকায় ধরলাম লাভ হয়। তুমি রোজা রেখে এত কষ্ট করতেছো, হেঁটে হেঁটে গ্রামে গ্রামে বিক্রি করতেছো। আমি তোমার আজকে একটা অফার দিলাম যে তুমি আমি যদি এক ঢোক পানি এখান থেকে খাও, তোমার আমি 20,000 টাকা দিব। তোমার বয়সে তো ছেলেপেলে রোজাই রাখে না, তো এই লোভটা কিন্তু অনেকেই সামলাতে পারবে না, বুঝতে পারলা?
হুম
অনেকে কিন্তু সহ্য করতে পারবে না যে হাই সর্বনাশ, এতগুলো টাকা দিচ্ছে আমারে, আমি তো একটা রোজাই ভাঙতেছি। এটা কিন্তু অনেকেই পারবে না, কিন্তু তুমি সেই জায়গা থেকে পেরেছো, মাশাল্লাহ, তোমাকে আমার অনেক ভালো লাগছে। আমি মানে তুমি আল্লাহর হচ্ছে প্রিয় বান্দা হবা প্রয়োজনে, মানে খুবই ভালো লাগছে আমার কাছে, ঠিক আছে?
হুম
যে তুমি হচ্ছে এরকম সততা, তুমি কি সারা জীবন এরকম সততা নিয়ে বাঁচতে চাও যে যদি কেউ এরকম অফার করে?
হুম। হ্যাঁ ভাই, দোয়া করেন যেন ভাই বাঁচতে পারি।
মানে আমি তোমার জন্য দোয়া, ইনশাল্লাহ আমিন, আমি তোমার জন্য দোয়া করে দিলাম তুমি যাতে এভাবে সুন্দরভাবে বাঁচতে পারো। এবং খুবই মাশাআল্লাহ খুবই ভালো লাগছে আমার কাছে। সো আমি তোমার জন্য সামান্য একটা, মানে তুমি যে পরীক্ষায় পাশ করছো এটার জন্য তোমাকে আমি সামান্য একটা গিফট দিলাম, ঠিক আছে? খুশি হয়েছো?
হুম হুম।
এখন মুখে হাসি ফুটছে তোমার? মাশাআল্লাহ খুবই ভালো লাগলো তোমার হাসি দেখে, মাশাআল্লাহ খুবই ভালো লাগতেছে আমার। তো ঠিক আছে, যাও, আসসালামু আলাইকুম শিমুল, ভালো থেকো।
আচ্ছা আসি ভাই, আসসালামু আলাইকুম।
আর পেন্টিং হচ্ছে তুমি কত করে বিক্রি করতেছো এগুলা?
এগুলা 150।
150। আচ্ছা তুমি হচ্ছে আমাকে পেন্টিং দাও একটা, ওখানে কয়টা আছে?
এখানে দুইটা আছে ভাই।
দুইটা না?
হুম
আচ্ছা তোমার কাছ থেকে আমি দুইটা পেন্টিং কিনলাম, ঠিক আছে?
হুম হ্যাঁ।
তাহলে দুইটা মিলে আমাকে 300 টাকা দিতে হচ্ছে।
হ্যাঁ
300 টাকা, কিছু কম হবে না?
না ভাই।
আমার জন্য কিছু কম নাও।
আচ্ছা দেন 50 টাকা কম রাখেন।
50 টাকা কম দিব?
হুম দেন।
আচ্ছা 20 টাকা কম দিচ্ছি, 50 টাকাও দিব না ধরো।
আচ্ছা।
তাহলে হচ্ছে তোমাকে দিতে হচ্ছে 280 টাকা।
হুম
200, আচ্ছা দাও, আমি কম দিয়ে নিলাম না, ঠিক আছে? এই যে 300 টাকায় তোমার আমি দিলাম, এই দুইটা পেন্টিং আমি কিন্তু তোমার কাছ থেকে কিনে নিলাম, ঠিক আছে?
হুম হুম।
তোমার তো লাভ হইলো নাকি?
হ্যাঁ ভাই।
ঠিক আছে, আমি কিন্তু তোমারে রোজা ভাঙানোর জন্য বলি নাই, ঠিক আছে?
হ্যাঁ ভাই।
বুঝতে পারলা? বুঝতে পারছো আমাকে, আমার কথায় কি রাগ হইছো?
না ভাই।
ক্ষমা করতে পারছো আমাকে? তুমি কিন্তু আমার উপরে রেগে গেছিলা, তো ওই জায়গা থেকে তো ক্ষমা করতে পারছো। এখন কি মনে হচ্ছে, আমি কি খারাপ মানুষ?
না ভাই।
এখন কি মনে হচ্ছে আমি ভালো?
হুম ভাই।
আমিও রোজাদারের পক্ষে, আমি কেন রোজা ভাঙতে বলবো? আমি তো একজন মুসলমান ঘরের ছেলে। তো আমি তোমার জাস্ট একটু পরীক্ষা করছি, তুমি পরীক্ষাতে পাশ করছো। তোমার মতো সন্তান, তোমার মতো ছেলে প্রত্যেকটা ঘরে ঘরে আমাদের প্রয়োজন। প্রত্যেকটা ইমানদার ব্যক্তির, মানে তোমার মতো ইমান হওয়া উচিত প্রত্যেকটা ব্যক্তির, ঠিক আছে?
হ্যাঁ।
ঠিক আছে ভাইয়া, যাও, ঠিক আছে, ভালো থেকো। হ্যাঁ, আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ। আসসালামু আলাইকুম।